দেখতে কিন্তু দারুণ হয়েছে। আমরা চলে এসেছি এখন নিউ টাউনে জুডিওতে। Good morning and welcome my channel My Life My Dreams and Smile Always. আমি হলাম সুস্মিতা। আজকে রাস্তা থেকে শুরু হচ্ছে সুন্দর ব্লগটা, চলুন শুরু করা যাক আজকের এই দিনটাকে। এখানে এখন মাম্মাকে নিতে চলে এসেছি টিউশন থেকে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, তাই কিছু ফ্রুটস মার্কেটিং করে নিলাম। তো দাঁড়িয়ে রয়েছি এখন, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর। আমরা এখন টিউশন থেকে ফিরছি বাড়ির দিকে, ঘড়িতে এখন এগারোটা। এখন বাড়ি এসে গেছি, এসে রুটি টুটি করে আগে আমি আর মাম্মা ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট তো হলো না, জানি না কি হলো, মানে খেতে খেতে মোটামুটি এগারোটা পনেরো হয়ে গেছে। আজকে ম্যাম একটু লেট করেই ছেড়েছে, তার জন্য ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, চলুন এখন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা হচ্ছে মিক্সড ভেজ, সেটাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নেবো। তারপরে স্নান করে মাম্মার আরও একটা পড়া আছে, তো খেয়ে দিয়ে সেখানে নিয়ে যেতে হবে, সেটা সাড়ে তিনটে থেকে। আর তারপরে আজকে অভিষেককে কিন্তু পাকড়াও করেছি, কারণ আজকে অভিষেককে নিয়ে যাবো জুডিওতে। অনেকদিন ধরেই ভাবছি জুডিওতে যাবো, জুডিওতে যাবো, জুডিওতে খুব ভালো সেল দিচ্ছে। তো শীতেরও কিছু কেনাকাটা আছে টুকটাক আমার, মাম্মার, অভিষেকের তিনজনেরই। তো আজকে যাব। আমাদের সল্ট লেকে কোথাও জুডিও খোলেনি, খুললে পরে অভিষেককে ধরতে হতো না, আমি নিজে যেতে পারতাম। এটা হচ্ছে সেই নিউ টাউনের ওদিকটাতে, তো ওদিকটা আমি ঠিক খুব একটা ভালো চিনি না, আর একা একা যাওয়ার সাহসটাও পাই না, সেজন্য অভিষেককে বলেছি আজকে বিকেলে সেখানেই যাব।
এখানে আমি মিক্স ভেজ বানানোর জন্য সমস্ত সবজিগুলোকে একটু সাদা তেলে ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি গাজর, বিনস আর ফুলকপি। এটা একটু ভালো করে ফ্রাই হলে তারপরে তুলে নেব। এখানে এখন ভেজিটেবলসগুলো তুলে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিয়েছি পনিরগুলো, হালকা করে একটু ফ্রাই হবে।
এই ভেজিটেবলসটা ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর একটুখানি আদা। এটাকে এবার ভালো করে পেস্ট করে নেব। এবার ওই সেম তেলের মধ্যে পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। সেম কন্টেনারের মধ্যে নিয়ে নিয়েছি কাজু বাদাম, চালমগজ, নারকোল আর পোস্ত। এবার এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে টমেটোর বদলে টক দইও ইউজ করা যায়। এর মধ্যে এখন ওই পেস্টটাও দিয়ে দিয়েছি, দিয়ে আবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ অয়েল রিলিজ না হচ্ছে ততক্ষণ কষাতে হবে। তারপরে সবজিটা দিয়ে দেবো অয়েল রিলিজ হলে।
এটা মোটামুটি কষে এসেছে, এই অবস্থার মধ্যে দিয়ে দিলাম, আমি সুগার ফ্রি ইউজ করেছি, এখানে চিনি ইউজ করা যেতে পারে, গরম মশলা গুঁড়ো, কাশ্মীরি মির্চ পাউডার, আর এখানে হচ্ছে কাসুরি মেথি। এবার এগুলো আবার মিক্সড করে আর একটুখানি কষিয়ে নেব। এর মধ্যে অ্যাড করে দিলাম কড়াইশুঁটি আর ক্যাপসিকাম। সমস্ত ভেজিটেবলস দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। জল গরম করে নিয়েছি, এবার এটা অ্যাড করবো। আমার এখানে ভেজ গ্রেভি কিন্তু একদম রেডি। এবার এটার ওপর দিয়ে একটুখানি ঘি ছড়িয়ে দেবো, ব্যাস। দেখতে কিন্তু দারুণ হয়েছে। আরও একবার ভর দুপুরবেলা বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সাড়ে তিনটে। তো লাঞ্চ টাঞ্চ করে আমি আর মাম্মা এখন বেরিয়ে পড়েছি। আর একটা টিউশনে ওকে দেবো, দিয়ে বিকেলে যাব কিন্তু ঘুরতে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। মিক্সড ভেজটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। কেমন হয়েছিল?
ভালো।
হেভি খেয়েছি। আর শীত চলে যাচ্ছে সেই জন্য করে নিলাম, কারণ শীতের ফ্রেশ ভেজিটেবলস দিয়ে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমরা চলে এসেছি এখন নিউ টাউনে জুডিওতে। ফাইভ নাইনটি ভালো তো কোয়ালিটি, ফাইভ নাইনটি নাইনে দেখো ভালো কোয়ালিটি। আমরাও ঢুকলাম আর কারেন্ট চলে গেল। এগুলো।
আমাদের এখন কেনাকাটা কমপ্লিট, আর আমার ব্যাংক থেকে খসলো, এবার যাচ্ছি বাড়ির দিকে। অনেক দিনের ইচ্ছে ছিল জুডিওতে আসবো, তো মোটামুটি খারাপ নয়, কালেকশন ভালোই আছে।
করছি শ্যালো ফ্রাইওয়ালা পরোটা, আর সকালে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম রেসিপিটা, সেটা মিক্সড ভেজ। আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে এই।
এখন ঘড়িতে টাইম হয়ে গেছে রাত্রি সাড়ে এগারোটা। তো আমাদের এখন ডিনার টিনার কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এবার শুয়ে পড়বো। আর প্রচণ্ড টায়ার্ড লাগছে, কারণ আজকে সেই সকাল থেকে একটার পর একটা চলেই চলেছে, সেরকমভাবে বসারও সুযোগ পাইনি। তো চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।